math learning ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Mathematics 2 এর আজকের ভিডিওতে আমরা একটা বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে 2022 সালে দেখতে পাচ্ছেন যে 2022 সালের যে বোর্ডের যে ফাইনাল পরীক্ষা, সেই 2022 সালের বোর্ড পরীক্ষার যে অতি সংক্ষিপ্ত কোশ্চেন, এই যে 1 থেকে 10 পর্যন্ত এই 10টা কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করব যে এই 10টা কোশ্চেন কীভাবে আমরা খুবই অল্প সময়ে আমরা পরীক্ষার খাতায় লিখতে পারি। তো আরেকটা গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদেরকে আমি দিতে চাচ্ছি, সেটা হচ্ছে দেখেন আমি যে এর আগের ভিডিওতে 2023-এর যে অতি সংক্ষিপ্ত কোশ্চেন সেগুলো নিয়ে আলোচনা করছি। তো সেইখানে যে 10টা কোশ্চেন আছে তার থেকে এই 2022 সালের যে 4টা কোশ্চেন দেখেন সেম, যে 1 নাম্বার, 5 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার, তার মানে এই কোশ্চেনগুলো 2022-এ অতি সংক্ষিপ্ততে আসছে, আবার 23-এও আসছে। তার মানে আপনি যদি অতি সংক্ষিপ্ত কোশ্চেনগুলো কয়েকটা সালের যদি আপনি 3-4টা সাল বা 5টা সালে যদি সলভ করতে পারেন, তাহলে এখান থেকে কিন্তু আপনি একটা ভালো পরিমাণ কমন পাবেন। দেখেন এখানে 4টা কোশ্চেন মানে কিন্তু হচ্ছে 8 মার্ক, তার মানে আপনি এই 2022টা সলিউশন সলভ করলে আপনি 23-এ 8টা কমন, 4টা কোশ্চেন কমন পড়ছে, তখন 8 মার্কের। আবার 23টা যদি আপনি সমাধান করেন, 22টাও যদি করেন, তাহলে এই দুইটা মিলায় কিন্তু আপনি আরও বেশি সংখ্যক কোশ্চেন কমন পাবেন। বা আমি ধারাবাহিকভাবে আরও কয়েকটা সেমিস্টারের কোশ্চেন আমি এভাবে অতি সংক্ষিপ্ত কোশ্চেনগুলো সমাধান করে দেবো। তো আশা করি এর থেকে আপনারা খুব ভালো পরিমাণ কমন পাবেন। তো প্রথম আজকে যে সমাধানটা করব, যে কোশ্চেনটা, যে দেখেন 1 নম্বর যে কোশ্চেনটা আছে এটাই কিন্তু আমার আগের মানে 2023-এও আসছে, এটা হচ্ছে 1 নম্বর কোশ্চেন। তো 1 নম্বর কোশ্চেন দেখেন, এই যে ইএক্স ধারাটা লেখো। তো ইএক্স ধারাটা এটা কিন্তু একটা সূত্র, জাস্ট একটা সূত্র। তো এই সূত্রটা আপনারা মনে রাখলে কিন্তু এটা 22-এও আসছে, 23 আসছে, যে 1 plus x by factorial 1 plus x square by factorial 2 plus x cube by factorial 3। তার মানে এইভাবে যেতেই থাকবে। তো এইভাবে পাওয়ার যত থাকবে ফ্যাক্টোরিয়াল তত হবে। এইভাবে গিয়ে যদি আমরা এই আরতম পদ বের করি, তো এই যে এখানে এক্স আর নিচেও হবে কি ফ্যাক্টোরিয়াল আর প্লাস, এইভাবে আপনার ইনফিনিটি পর্যন্ত এটা যেতে থাকবে। তো এইভাবে ইনফিনিটি পর্যন্ত কিন্তু এটা যাবে। তো এটা হচ্ছে আমার 1 নম্বর কোশ্চেনের অ্যান্সার। দেখেন এই কত 1 মিনিটও লাগবে না কিন্তু এটা অ্যান্সার করতে। তো এখন আমরা দেখবো যে 2 নম্বর যে কোশ্চেন, 2 নম্বরে কি আছে, a plus b power 20 এর বিস্তৃতিতে সাধারণ পদটি নির্ণয় করে। এটা হচ্ছে আপনার তৃতীয় অধ্যায়ের একটা কোশ্চেন, যে 2 নম্বর। তো এ প্লাস বি এর পাওয়ার আছে কত, 20, এর বিস্তৃতিতে সাধারণ পদ, তো সাধারণ পদ মানে কি আর প্লাস অনতম পদ, সাধারণ পদ বা ব্র্যাকেটে আমরা আর প্লাস ওয়ানতম পদ, ইকুয়াল কত হবে, এই পাওয়ার যত থাকবে এটা হচ্ছে উপরে যাবে 20 সি আর হবে, আর এরপর হবে কি প্রথম যেটা ছিল, প্রথম ছিল কি এ, তো এ পাওয়ার হবে 20, মানে এইখানে যেটা থাকবে পাওয়ার সেটা থেকে এই আর মাইনাস হবে, তারপরে হবে এই পরের যেটা আছে, পরের যে ভ্যালুটা আছে যে বি, বি পাওয়ার হবে আর, এটাই হচ্ছে কিন্তু এটার অ্যান্সার। তো এরপর আমরা 3 নম্বর কোশ্চেনে যাব। 3 নম্বর কোশ্চেনটা দেখেন, তো ফাংশনাল অফ থিটা ইকুয়াল হচ্ছে সাইন থিটা যদি হয়, ফাংশনাল অফ পাই বাই থ্রিটা কত? তো আমরা ফাংশনাল অফ থিটা লিখব, দেওয়া আছে কত সাইন থিটা, তো সুতরাং functional of pi by three equal কত হবে, এই সাইন থিটার জায়গা বসবে কত পাই বাই থ্রি, আর পায়ের মান কত, পায়ের মান আমরা হচ্ছে জানি হচ্ছে 180, তার মানে 180 পাই বাই থ্রি মানে 180 বাই থ্রি, তো 180 বাই থ্রি যদি হয় এটা হয় 60 ডিগ্রি, তার মানে সাইন 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রির মান কত? আমরা হচ্ছে যে একটা টেবিল আমরা ম্যাথমেটিক্স ওয়ানে আমরা দেখে আসছি যে ত্রিকোণমিতি এখান থেকে যে 0 ডিগ্রি বা 30 ডিগ্রি এই মানগুলো আমরা কিভাবে মনে রাখতে পারি, যে 0 ডিগ্রি, তারপর হচ্ছে 30 ডিগ্রি, তারপরে হচ্ছে 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি। তো এই ডিগ্রিগুলোর মান আমরা কিভাবে মনে রাখতে পারি এটা কিন্তু আমরা ম্যাথমেটিক্স ওয়ানে আমরা শিখে আসছি বা আলোচনা করছি, বা আমারও প্লে লিস্ট আছে ম্যাথমেটিক্স ওয়ানে, সেখানে এটা আলোচনা করছি। তো এখানে শুধুমাত্র আপনি সাইন আর কসের মানগুলো যদি মনে রাখতে পারেন তাহলে কিন্তু অনায়াসে আপনি এইগুলা sine, cos, tan, cot, sec, cosec এগুলো যেটাই আসুক সেটাই পারবেন। তো এখানে তো সাইন আসছে, সবসময় যে সাইন থাকবে এমনটা না, হয়তো অন্য কিছু থাকতে পারে, সাইনের পরিবর্তে কস বা কসের পরিবর্তে ট্যান সেটাও থাকতে পারে। তো এটা এই মানগুলো যদি মনে রাখতে পারেন তাহলে সহজেই আমরা লিখতে পারবো এটা। যেমন সাইনের 0 ডিগ্রির ক্ষেত্রে মান হচ্ছে 0, 30 ডিগ্রির ক্ষেত্রে হচ্ছে হাফ, 45 ডিগ্রি হচ্ছে 1/√2, 60 ডিগ্রির ক্ষেত্রে √3/2, আর 90 ডিগ্রির ক্ষেত্রে হচ্ছে 1। তো এটা কিন্তু আমরা জানি, বা আপনারা যারা হয়তো ভিডিওগুলো দেখছেন এটা কীভাবে খুব সহজে মনে রাখা যায় সেখানে বিস্তারিত আলোচনা করছি, তো প্রয়োজনে সেটা আপনারা দেখে আসতে পারেন। তো এখন সাইন 60 ডিগ্রির মান তাহলে এখন কত হবে, এই যে এটা হবে √3/2, √3/2, এটাই কিন্তু অ্যান্সার 3 নম্বর। তো এখন আমরা 4 নম্বরটা দেখব। 4 নম্বর ম্যাথে দেখেন কি আছে, 4 নম্বরে আছে হচ্ছে এই যে দেখেন 4 নম্বর যেটা আছে লিমিট x tends to 0, তারপর হচ্ছে x by হচ্ছে 2x + 1। তো আমরা এটা লিখব যে লিমিট X tends to 0 x by 2x plus হচ্ছে 1, এত এর মান নির্ণয় করতে বলছে। তো আমরা যেহেতু মান নির্ণয় করতে বলছে, এখন এই যে এক্সের যে এক্স টেন্স টু 0, তার মানে এক্সের মান হচ্ছে 0-র কাছাকাছি, তো আমি সেটা 0 এখন বসাই দেবো যে এক্সের যে মান 0 বাই হচ্ছে 2 ইন্টু 0 প্লাস হচ্ছে 1। তো এখানে হয় কি 0 বাই হচ্ছে এখানেও আপনার 0, 2কে যদি 0 দিয়ে গুণ করি 0 হয়ে যায়, 0 আর 1 যোগ করলে এটা হয় 1। তার মানে এই যদি আমার এই 0-র নিচে যাই থাক সেটা কিন্তু ফাইনালি আলটিমেট আমার 0 হয়ে যায়, তো এটাই হবে অ্যান্সার। দেন হচ্ছে আমরা 5 নম্বর যে ম্যাথ সেটা দেখব। দেখেন 5 নম্বর ম্যাথটা আছে কি, 5 নম্বর ম্যাথটা আছে অন্তরীকরণ থেকে, এটা আসছে ষষ্ঠ অধ্যায় থেকে। তো এখানে আছে কি ddx root x, তো এটাও কিন্তু আমার 23-এ আসছে, তার মানে এটা 22-এও আসছে 23-এও আসছে। এই যে এখান থেকে 1 নম্বরটা 22-এও আসছে, 5 নম্বরটাও 22-এ আসছে 23-এও আসছে। তো এটা হচ্ছে জাস্ট একটা সূত্র যে 1/2 রুট এক্স। তো দেখেন এই ছোটো ছোটো সূত্রগুলো যদি আপনার জানা থাকে খুব সহজে কিন্তু আমরা এই নাম্বারের মানে এই কোশ্চেনগুলোর অ্যান্সার করতে পারি। দেন 6 নম্বরে হচ্ছে এটা আছে কি, এটা ddx ex sin x। এখন এই ম্যাথটা করার জন্য আমাকে একটা সূত্র মনে রাখতে হবে, সেটা আমি একটু ছোট করে আলোচনা করে দিই। ddx U V, এটা যদি হয় গুণ আকারে যদি থাকে তখন আমরা ইউকে বাইরে একবার রাখবো, ddx V কে অন্তরীকরণ করব, প্লাস হচ্ছে ভি কে বাইরে রাখবো, ddx আমরা ইউকে অন্তরীকরণ করব। তো সেই ক্ষেত্রে আমরা এই যে ইএক্সকে বাইরে রাখবো, ddx এই সাইন এক্স মানে সাইন এক্সকে অন্তরীকরণ করব, দেন হচ্ছে প্লাস এখন আমরা সাইন এক্সকে বাইরে রাখবো, ddx ইএক্সকে অন্তরীকরণ করব। তো এখন খেয়াল করেন এই ইএক্স আর সাইন এক্সকে যদি আমরা অন্তরীকরণ করি তখন এটা পাবো হচ্ছে cos x, cos x। আর এইখানে সাইন এক্স লিখলাম আর ইএক্সকে অন্তরীকরণ করলে পাবো ইএক্স। তো এখন দুইটার ক্ষেত্রেই দেখেন এখানেও ইএক্স আছে এখানেও ইএক্স আছে, তার মানে কি এখানে ইএক্সটাকে আমরা কমন নিব, তার মানে এখানে হয় cos x plus হচ্ছে সাইন এক্স, এটাই হচ্ছে অ্যান্সার। তো এরপর আমরা 7 নম্বর ম্যাথটা নিয়ে আলোচনা করব। 7 নম্বর ম্যাথ, তো 7 নম্বর ম্যাথটা দেখেন এটা কিন্তু আপনার এই 23-এ আসছে, 7 নম্বরটা, এই 7 নম্বরটা 23-এ আসছে। এটা দেখেন দেওয়া আছে কি ওয়াই ইকুয়াল হচ্ছে ইএক্স, এটা হচ্ছে আমার দেওয়া আছে। তো এটা যেহেতু দেওয়া আছে তা আমি এটাকে যদি আমরা একবার অন্তরীকরণ করি ওয়াই ওয়ান ইকুয়াল হয় মানে ইএক্সকে যতবার অন্তরীকরণ করবো ইএক্সই আসবে, তার মানে আমি যদি সেকেন্ড টাইম আবার করি ইএক্সই থাকবে। তো এইভাবে যতবার করতে থাকবো আমরা অন্তরীকরণ, এইভাবেই ইএক্সই আসবে। তার মানে আমরা এখন এই ড্যাশ ড্যাশ দিব, দেন হচ্ছে আমার এখানে কোশ্চেনটা ছিল কি ওয়াই এন ইকুয়াল কত সেটা বের করতে। সুতরাং ওয়াই এন মানে এটাকে এন সংখ্যক বার যদি আমরা অন্তরীকরণ করি তখন আমরা ই এক্স এটাই আমরা পাবো। তো এটাই হচ্ছে এই ম্যাথের অ্যান্সার। তো এখন আমরা 8 নম্বর যে ম্যাথ, 8 নম্বর ম্যাথটা সমাধান করব। দেখেন এটাও কিন্তু আমার এই 23-এ আসছে, মানে আগের ভিডিওতে আলোচনা করছি 23-এ আসছে 8 নম্বর যে ম্যাথটা। তো এখানে দেওয়া আছে কি দেখেন ইন্টিগ্রেশন, এই integration symbol sine 3x dx, এটা হচ্ছে অনির্দিষ্ট যোজিতকরণ, এই চ্যাপ্টার থেকে এটা আসছে। তো এটাই কল আমরা লিখতে পারি কি, এই ইন্টিগ্রেশন যখন আমরা করব এই সাইন 3xকে, এই সাইন 3x হচ্ছে এটা ইন্টিগ্রেশন হচ্ছে কি ডিফারেন্সিয়েশনের বিপরীত, তার মানে কাকে ডিফারেন্সিয়েশন করলে আমি এটা পাবো সেটাই হবে ইন্টিগ্রেশনের মান। তার মানে আমরা যদি এই cos 3xকে যদি আমরা অন্তরীকরণ করি তখন কিন্তু আমরা সাইন 3x পাবো এবং মাইনাস পাবো। তো সেই মাইনাসটা এখানে দিয়ে দিলাম। এরপরে আমরা এই যে যেহেতু এটা x না, এখানে আছে কি 3x, তো 3xকে যদি আমরা আবার অন্তরীকরণ করি তখন 3 পাবো, সেই 3টা যেহেতু ইন্টিগ্রেশন এটা হবে নিচে হবে, আর ইন্টিগ্রেশন যখন করে ফেলবো তখন এর সাথে প্লাস সি দিতে হয়। তো এটাকে আমরা একটু সাজায় লিখতে পারি এইভাবে যে মাইনাস cos 3x by হচ্ছে 3 প্লাস হচ্ছে সি, এটাই হচ্ছে অ্যান্সার। তো এই ম্যাথটাও কিন্তু আপনার আগের 23-এ আসছে এটা। তো এরপর আমরা এখন 9 নম্বর ম্যাথটা করব। 9 নম্বর ম্যাথ, তো 9 নম্বর ম্যাথটা দেখেন কি আছে। 9 নম্বর ম্যাথ এখানে দেওয়া আছে ইন্টিগ্রেশন, এখানে আপার লিমিট আছে বি, লোয়ার লিমিট আছে এ, ডিএক্স বাই এক্স। তো এরকম আছে, আমি এই ম্যাথটা তুলি যে বি বাই এ ডিএক্স নিচে আছে এক্স। তো এইটা আমরা একটু সাজায় এভাবে লিখতে পারি b a 1 by x dx. তো এইটাকে এই যে 1 বাই এক্স এটা কাকে অন্তরীকরণ করলে পাবো, এটা হচ্ছে লগ এক্স, এটাকে অন্তরীকরণ করলে পাবো। আর দেন হচ্ছে থার্ড ব্র্যাকেট দিব, upper limit b, lower limit a. তো এখন এই আপার লিমিট আর লোয়ার লিমিটটা যে এক্সের পরিবর্তে বসাবো, তার মানে লগ বি মাইনাস হচ্ছে লগ এ। তো এটাকে আবার আমরা লিখতে পারি, যেহেতু মাইনাস আছে এখানে লিখতে পারি লগ বি বাই এ। এটাই কিন্তু এই ম্যাথের অ্যান্সার। অতি সংক্ষিপ্ত কোশ্চেনগুলোর মজা এটাই যে আপনার খুব অল্প সময় আপনি এই নাম্বারটা তুলতে পারবেন, বা এই নাম্বার মানে এই অল্প সময় এই 10টা কোশ্চেন অ্যান্সার করতে পারবেন। তো এখন 10 নম্বরে যেটা আছে দেখেন এটা ভেক্টর থেকে আসছে যে 4i minus 3j plus 4k, এটার হচ্ছে রাশির মান বের করতে বলছে। তো আমরা এটা লিখবো যে 4i vector minus 3j vector plus 4k vector.
তো এটা এখন মান বের করা মানে কি, এখানে এই I J K এইগুলার যে সহগ আছে সেগুলোর আমরা স্কোয়ার করব, তার মানে 4-এর স্কোয়ার করব। আর এখানে দেখেন এই 4-এর আগে কি কিছু নাই, তার মানে এখানে সিম্বল হচ্ছে প্লাস, তো প্লাস এখানে দেওয়ার দরকার নেই। আর এখানে 3-এর আগে আছে মাইনাস, তো মাইনাস থাকলে সেটাকে মাইনাস সহ নিতে হবে, -3 স্কোয়ার প্লাস হচ্ছে আবার 4 স্কোয়ার দেন রুট। এটাই হচ্ছে আপনার যে কোনো ভেক্টরের মান বের করার নিয়ম। তো এখন আমি এগুলা স্কোয়ার করে দিই, 4 4 16 প্লাস এই -3কে যদি আমরা স্কোয়ার করি এই 9 হয়ে যায়, মানে মাইনাসকে স্কোয়ার করলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যায়। দেন হচ্ছে এখানে আছে 4 4 আবার 16 রুট। তো এখন এই 16 আর 16 হচ্ছে কত, 32, 32 আর হচ্ছে 9, এটা হচ্ছে কত 41। এটাই কিন্তু অ্যান্সার। তো এই ম্যাথটা আপনাদের বইয়ে আছে, এখানে এই যে এখানে যে লাস্টে যে 4 আছে এখানে বই আছে 5কে, তো 5কে দিলে আবার ভিন্ন মান হয়, তো বইয়ে আপনার কোশ্চেনে যেহেতু চেঞ্জ করে দিচ্ছে এটাই হবে এই রুট 41, এটাই হচ্ছে এই ম্যাথের অ্যান্সার। তো আশা করি আপনারা এই যে আজকের যে ভিডিওটা করলাম এটার মাধ্যমে আপনারা অতি সংক্ষিপ্ত কোশ্চেনগুলো কীভাবে খুব সহজে অ্যান্সার করা যায় সেগুলো বুঝতে পারলেন, আর অতি সংক্ষিপ্ত কোশ্চেনগুলোর যে কতটা গুরুত্ব সেটাও আপনারা বুঝতে পারছেন। কারণ আমরা দেখতে পারলাম যে 2022-এর যে কোশ্চেনগুলো আছে এই 10টা কোশ্চেন থেকে 4টা কোশ্চেন আবার 2023-এ আসছে। তার মানে 22 যদি ভালোভাবে 22-এর কোশ্চেনগুলো যারা পড়ছে তারা 23-এ 4টা কমন পাইছে, বা আপনি 22-এরটাও করলেন আবার 23-এরটাও সলভ করলেন, তাহলে এখান থেকে আপনি মিনিমাম 4টা 5টা আশা করতেই পারেন। বা আমরা ওই ধারাবাহিকভাবে আরও যে কোশ্চেনগুলো আছে বোর্ডের কোশ্চেন সেগুলো আমরা সমাধান করে দিব। তার মানে আপনি এই যে আমি যে ভিডিওগুলো করে দিচ্ছি, যে কোশ্চেনগুলো অতি সংক্ষিপ্ত কোশ্চেনগুলো সমাধান করে দিচ্ছি, এরকম যদি 4-5টা বোর্ডের কোশ্চেন আপনি সলভ করেন এখান থেকেও কিন্তু আপনি প্রায় এই 15 থেকে 20 আপনি এখান থেকেই কমন পাবেন আশা করা যায়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। যারা নতুন ভিউয়ার আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশাপাশি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন বা কমেন্ট করে আপনাদের একটা সুন্দর মতামত দেবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।